সুন্দর একটি প্রশ্ন, কুরবানি এবং আকিকা পড়ায় একই মাপের আবাদত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন, আমরা সেগুলো ধারাবাহিক উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আজকে প্রথমেই এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, আমরা অনেক সময় অনেক জায়গায় ডিপোজিট করে থাকি, বিভিন্ন ব্যাংকে কিংবা ইন্স্যুরেন্সে কোম্পানিগুলোতে ডিপোজিট করি, ফিক্সড ডিপোজিট, সেগুলো সেই টাকার উপরও কি কুরবানি ওয়াজিব হবে? সুন্দর একটি প্রশ্ন, কারণ সচরাচর আমরা দেখি সব জায়গাতেই কম বেশি প্রতি ফ্যামিলিতেই এক দুইজন হলেও তারা কিন্তু ডিপোজিট করে এবং সেখানে অনেক টাকা জমে থাকে। যদি আপনার টাকা এই মালে নিসাব পরিমাণ হয়ে থাকে, অর্থাৎ নব্বই হাজার টাকার সমপরিমাণ টাকা থাকে কিংবা তার চেয়ে বেশি থাকে এবং এর উপর তাহলে অবশ্যই তার পক্ষ থেকেও কুরবানি আদায় করতে হবে, তার উপর কুরবানি ওয়াজিব। এবং সেটা যদি জাকাতের ক্ষেত্রে হয়, বছর অতিক্রম করে ওই ডিপোজিটের থেকে জাকাতও আদায় করতে হবে। ধন্যবাদ। আরেকজন প্রশ্ন করেছেন, কুরবানির পশুর চামড়া অমুসলিমদের কাছে বিক্রি করা যাবে কিনা? জি, কুরবানির পশুর চামড়া অমুসলিমদের কাছে বিক্রি করা যাবে, এতে কোনো সমস্যা হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির চামড়া বিক্রির টাকা অমুসলিমদের অসহায়দের মাঝে, অমুসলিম অসহায়দের মাঝে দান করা যাবে কিনা? হ্যাঁ, কুরবানির পশুর চামড়া আপনি কোনো অসহায় অমুসলিমকে চাইলে দান করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানি ও আকিকা একসাথে করা যাবে কিনা? সুন্দর একটি প্রশ্ন। কুরবানি এবং আকিকা পড়ায় একই মাপের আবাদত, তো এই ক্ষেত্রে কুরবানি এবং আকিকা একসাথে করা যাবে, এতে কোনো সমস্যা হবে না।